আসসালামু আলাইকুম। বাংলার বুকে বয়ে চলা এক অনন্য স্রোতধারা হলো এই মেঘনা নদী। ইতিহাস, ঐতিহ্য আর অপরূপ সৌন্দর্যের প্রতীক এই নদী। তো আজকের এই ভিডিওতে থাকছে মেঘনা নদীর ভ্রমণ অভিজ্ঞতা এবং সাথে থাকছে কিভাবে এখানে আসবেন সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
ভিউয়ার্স, এখানে আসতে হলে আপনাকে প্রথমে চলে আসতে হবে ঢাকার সায়দাবাদ কিংবা গুলিস্তান থেকে সরাসরি মোগরাপাড়ায়। সেক্ষেত্রে আপনার বাস পেয়ে যাবেন স্বদেশ এবং দোয়েল। ভাড়া পড়বে সত্তর থেকে আশি টাকার মতো। মোগরাপাড়া বাস স্ট্যান্ডে এসে সেখান থেকে আবার চলে আসবেন মোগরাপাড়া থেকে একটু ভিতরে, যে বাজারের নাম আনন্দবাজার। আনন্দবাজার ঘাটে আসলেই এরকম নদীর একটি ঘাট দেখতে পাবেন। এই যে ঘাট দিয়ে এখন আমরা চলে যাব নুনের টেক। ভিউয়ার্স, এখন আমরা আছি আনন্দবাজার ঘাটে। এই যে পিছনে দুইটি ট্রলার দাঁড়িয়ে আছে। চারটা বিশে ট্রলারটা ছেড়ে যাবে নুনের টেকের উদ্দেশ্যে। এই যে দেখুন, আর তিন মিনিট আছে, তিন মিনিট পরে আমাদের ট্রলারটি ছেড়ে যাবে নুনের টেকের উদ্দেশ্যে। এই যে
বাংলার বুকে বয়ে চলা এক অনন্য স্রোতধারা হলো এই মেঘনা নদী। ইতিহাস, ঐতিহ্য আর অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই মেঘনা নদী, যা যুগ যুগ ধরে মানুষের জীবন ও জীবিকার অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। আজকের এই যাত্রায় আমরা জানব মেঘনার অতীত, বর্তমান আর এর অপরূপ সৌন্দর্যের কথা। মেঘনা নদীর ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীনকালে এই নদীপথ ছিল বাণিজ্যের প্রধান কেন্দ্র। আরব ব্যবসায়ীরা, নৌযোদ্ধারা আর দেশীয় ব্যবসায়ীরা সবাই এই নদীকে ব্যবহার করত।
ইতিহাস ঘাঁটলে দেখা যায় গান, কবিতা সবখানেই মেঘনা নদীর উল্লেখ পাওয়া যায়। বাঙালির জীবনের সুখ দুঃখ, প্রেম বিরহ সবই এই নদীর ঢেউয়ের মতো বারবার ফিরে এসেছে। ভোরের মেঘনা এক অন্যরকম রূপে ধরা দেয়। সূর্য ওঠার সাথে সাথে নদীর পানিতে সোনালি আলো ঝিলমিল করে। দিনের বেলায় নদীর বুক জুড়ে ছুটে চলে নৌযান, জেলেদের মাছ ধরা আর খেয়া নৌকার যাতায়াত। বিকেলের মেঘনা যেন শান্তির প্রতীক। সূর্যের লাল আভা ঢেউয়ের সাথে খেলতে থাকে, আর রাতের নীরবতায় মেঘনা হয়ে ওঠে এক রহস্যময় স্বর্গ। মেঘনার সাথে জড়িয়ে আছে লক্ষ লক্ষ মানুষের জীবন। জেলেরা প্রতিদিন নেমে পড়ে মাছ ধরার অভিযানে। এই মেঘনা নদী শুধু মাছেরই যোগান দেয় না, বরং কৃষি, ব্যবসা, পরিবহন সবকিছুতেই বিশাল অবদান রাখে। চরের মানুষেরা এই নদীর চরে ফসল ফলায়, গরু চড়ায়, এ যেন জীবনের আরেক রূপ। এই মেঘনা নদী শুধু সৌন্দর্যের উৎসই নয়, এর সাথে জড়িয়ে আছে ভয়াবহ দুঃখের কাহিনীও। মেঘনার ভাঙ্গনে প্রতি বছর শত শত পরিবার তাদের ঘরবাড়ি হারিয়ে থাকে। অবৈধ দখল আর দূষণে নদীর স্বাভাবিক প্রবাহ ব্যাহত হচ্ছে। যদি এখনই সচেতন না হই, তবে একদিন হয়তো হারিয়ে ফেলবো আমাদের এই ঐতিহ্য।
মেঘনা নদী কেবল একটি নদী নয়, এ আমাদের প্রাণ, ইতিহাস আর সংস্কৃতির অংশ। আমরা যদি এই নদীকে রক্ষা করি তবে রক্ষা পাবে আমাদের ভবিষ্যৎ।
হ্যাঁ বলো। বিয়ার্স, এটা হচ্ছে নুনেরটেক গ্রামের ঠিক পাশেই এই যে একটি চর, যেই চরের নাম আবার অনেকে বলে থাকে মায়াদ্বীপ। দেখুন এই দ্বীপের চারপাশে কিন্তু নদী, ঠিক আছে, খুবই সুন্দর জায়গা। এই যে চরের ওই যে ওই পাশটা, চারপাশটা কিন্তু নদী, ওই যে দেখুন আমার পিছনে চারপাশটা নদী। আর এই জায়গাটাকে মানুষ বলে থাকে মায়াদ্বীপ। দেখুন মায়াদ্বীপের দৃশ্যটা খুবই সুন্দর, এই যে এদিকটা দেখুন।
মেঘনা নদীর বুক চিরে রয়েছে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই মায়াদ্বীপ, যেখানে রয়েছে কয়েকটি গ্রাম, আর এই গ্রামগুলোতে অসংখ্য মানুষের বসবাস। এখানকার মানুষগুলো পানির সাথে যুদ্ধ করেই বেঁচে আছে। চর এলাকাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, কিন্তু এখানকার মানুষের জীবনযাপন সম্পর্কে যদি আপনি একটু জানতে পারেন তাহলে বুঝতে পারবেন তাদের জীবনযাপন কিভাবে চলছে। তখন আর আপনার আমার জীবন নিয়ে কোনো অভিযোগ থাকে না। সারাদিন ঘোরাফেরা করার পরে আমরা যখন শহরের উদ্দেশ্যে রওনা দেই, তখন আমরা বড় নৌকা না পাওয়ার কারণে ছোট্ট একটি নৌকা দিয়ে নদী পার হতে হয়েছে, যার অভিজ্ঞতা ছিল খুবই ভয়ানক। উত্তাল নদী আর ছোট্ট একটি নৌকা, সব মিলে যেন এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। বিকেল গনিয়ে সন্ধ্যা নেমে এলো, কিন্তু এখন এই নদীতে কোনো কিছুই দেখা যাচ্ছে না। চারপাশটা যেন পুরো শূন্যে পরিণত। নদীতে শুধু আমরা আমাদের নৌকা নিয়েই যাচ্ছিলাম, আর সাথে মেঘনা নদীর উত্তাল ঢেউ, সব মিলিয়ে যেন এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। আমাদের খুব একটি ভয়ও লেগেছিল, তবুও আল্লাহ আল্লাহ করে আমরা নদীটি পার হই।
তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে একদিনেই এখান থেকে ঘুরে যেতে পারবেন। সকালে এসে আবার বিকালেই এখান থেকে ঘুরে বাসায় চলে যেতে পারবেন সুন্দর একটি মুহূর্ত কাটিয়ে। তাই আপনাদেরকে বলবো, যদি আপনাদের কাছে একটু সময় থাকে তাহলে একদিন সময় নিয়ে বের হয়ে যেতে পারেন এই মায়াদ্বীপের উদ্দেশ্যে। খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ। আপনারা যদি এখানে আসেন তাহলে আপনাদের ভীষণ ভালো লাগবে।
ভিউয়ার্স, আমরা এখন চরে থেকে চলে যাচ্ছি আনন্দবাজারের দিকে। আর সেক্ষেত্রে এখানে পাঁচটার পরে আপনারা কোনো ট্রলার পাবেন না। তো পাঁচটার পরে যদি আপনারা যেতে চান তাহলে আপনাকে ছোট নৌকা রিজার্ভ করে তারপরে যেতে হবে। এই যে দেখুন, আমরা এখন আমরা এখন এই নৌকাটি নিছি রিজার্ভ, আমাদেরকে আনন্দবাজারে নিয়ে যাবে। সেক্ষেত্রে দরদাম করে নিছি চারশো টাকার মধ্যে। আপনারা আরেকটু বড় নৌকা যদি নেন, সংখ্যায় বেশি হলে বড় নৌকা লাগবে, আর সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে প্রায় ছয়শো থেকে আটশো টাকার মধ্যে। ঠিক আছে, পাঁচটার পরে গেলে আপনার রিজার্ভ নিয়ে যেতে হবে। আর পাঁচটা বাজে এখানকার ট্রলারের লাস্ট টাইম, তো এই টাইমটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো চলুন, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। এখন আমরা আনন্দবাজারে চলে যাচ্ছি।